আল্লাহ বলেছেন, চিন্তা করো না। আমাদের সৃষ্টিকর্তা মহান রব পবিত্র কোরআনে বলেছেন যে তিনি অবশ্যই আমাদেরকে পরীক্ষা করবেন। এই পরীক্ষা বিভিন্ন রূপে আসতে পারে, যেমন ভয়, ক্ষুধা, সম্পদের অভাব বা অন্য কোনো সমস্যা। আমাদের মনে হতে পারে যে শুধু আমাদের জীবনেই সমস্যা আছে, কিন্তু বাস্তবতা হল পৃথিবীর সব দেশেই মানুষ নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়। আসলে সবচেয়ে উন্নত দেশগুলোতেও ভয়ঙ্কর সব চ্যালেঞ্জ বিদ্যমান।
আমরা কেন এত চিন্তিত হই? কারণ আমরা আল্লাহর ওপর ভরসা করি না। আমরা নিজেদের জীবন নিজেদের মতো করে চালাতে চাই এবং ভালো সময় তার শুকরিয়া আদায় করি না, আবার খারাপ সময় ধৈর্য ধরতে জানি না। অথচ আল্লাহ আমাদের সাথে আছেন, তিনি সবকিছু শোনেন এবং দেখেন।
আমাদের মনে রাখা উচিত যে পৃথিবী জান্নাত নয় আর জীবন সবসময় মসৃণ হবে না। আল্লাহ মাঝে মাঝে ভয় ও কষ্ট দিয়ে আমাদের পরীক্ষা করেন, কিন্তু এই পরীক্ষাগুলো আসলে তার নৈকট্য লাভের পথ। আমাদের কর্তব্য হল সর্বদা আল্লাহর উপর ভরসা রাখা এবং জীবনের সকল পরিস্থিতিতে তার শুকরিয়া আদায় করা। আল্লাহ আমাদের সবাইকে ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তার প্রিয় বান্দা হবার তৌফিক দান করুন। আমিন।